Hi friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং আমরাও ভালো আছি। আর তোমাদেরকে আমার ষষ্ঠী ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো তোমাদেরকে স্বাগত জানিয়ে নতুন একটা ব্লগ স্টার্ট করেছি। আর এই ব্লগে আমি দেখাবো কি আমাদের মিঠুকে আমি কিভাবে স্নান করাই। এই দেখো মিঠুকে রেডি করে নিয়েছি, তো এবার স্নান করাবো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আর তোমরা পাশে থেকো, পাশে থেকে সম্পূর্ণ ভিডিওটা দেখো, স্কিপ করে দেখো না। তো দেখো এবার স্টার্ট করব, তো চলো। তো ফ্রেন্ডস দেখো, সবার আগে আমি পাইপটা খুলে নিচ্ছি। এটা মোটরের পাইপ লাগানো, তো পাইপ দিয়ে চান করাবো। এই চুপ, হ্যাঁ হ্যাঁ মিঠু, হ্যাঁ মিঠু, মিঠু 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 মিঠু, ও মা রে বাবা রে। এটা পাইপটা খুলে নিলাম। এবার চলো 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 আসো, এখানে নিয়ে নিলাম। আর মিঠুর খাঁচাটা দেখো অনেকটা নোংরা হয়ে আছে, এটাও ধুতে হবে, এটা ধুয়ে নেব। মিঠু, আমা মোটরটা চালা দাও তো। মা, ও মা, মিঠু মোটর চালিয়ে দিয়েছে। এবার দেখো মিঠুকে স্নান করাবো। দাঁড়া, ভিডিওটা আমি এক জায়গায় রেখে নিই।
আমুনি।
তো ফ্রেন্ডস দেখো এবার স্নান করাবো মিঠুকে। আমি করাবো, শুনু পাইপটা ধরবে,
হুম।
খালি বদমাসি না না। আগে খাঁচাটা দিয়ে নেবো। আমি এত ভিজা যেতেছে, ওয়াও, মনে হচ্ছে বৃষ্টি পড়ছে।
বৃষ্টি করায় বৃষ্টি।
আমারও ভিজে তো ফুটতে। তো দেখো মিঠুর খাঁচাটা ধোয়া হয়ে গেল। তো এবার আমি এটা পরিষ্কার করে নেব।
এ তুই জল কেমনে দিব?
এটা মেজে নিতে হবে। আমি ভিজে গেলাম।
বৃষ্টি করায়।
আয় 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 আয়,
একদিকে মারলে আর একদিকে যায়।
জল দিস না, দাঁড়া না দাঁড়া না, বাইরে তো দে না। আয় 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 আয়, আসবো না। ওই এটা কই গেল রে? আর এটা
গেল গা গেল গা, ওই যে ওই যে
তেরি বন্ধ কর। এটা
ওখানে আছে তো।
মিঠু খাবার বাটি চলে গিয়েছিল, দেখো দেখ জল দে।
ওয়াও, কি সুন্দর।
মিঠু স্নান হয়ে গেল। এই তেরি আমাকে স্নান করিয়ে দিচ্ছে রে বাবা। ওই ওই দাঁড়া, আমিও স্নান করে নিলাম মিঠুর সাথে সাথে। দাঁড়া দাঁড়া, মজা, মনে হচ্ছে বৃষ্টি পড়ছে। ওয়াও, সেই মজা। ও
আমিও চাই মা
সেই মজা লাগছে, বৃষ্টির মতো পড়ছে।
বৃষ্টি করি, বৃষ্টি।
ও আর না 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 না, আরে হয়েছে তো। তো ফ্রেন্ডস মিঠু স্নান হয়ে গেল, তো এবার আমিও স্নান করে আসবো। এমনিতে আমি স্নান করতাম, তো এবার স্নান করে আসবো। শুরু দেখো আমাকে পুরোটাই ভিজিয়ে দিল। আর না না দাঁড়া, শুকাবো।
আর শুনো স্কুলে যায়নি, বৃষ্টি পড়ছিল সকালবেলা, তার জন্য তো এ দুষ্টুমি করছো। তো দেখো মিঠু স্নান হয়ে গেল, এই দেখো মিঠু বসে রয়েছে। আচ্ছা, তো এবার আমিও স্নানটা করে আসবো। আর একটু ভিজে নি।
No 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 no.
কই যায় রে জল?
আমার দিকে দাও, আমার দিকে দাও না।
স্নান করবি এখন? স্নান করবি তো? স্নান করলে পূজা দিতে লাগবে কিন্তু। ওরে বাবা, আয়
আমু আমি নিজে করবো।
আয়, না তুই আয়, তুই আয়।
না না বৃষ্টি দিবা।
শোনো এসেছে স্নান করবে।
বৃষ্টি করো না, বৃষ্টি উপর দাও।
তো ফ্রেন্ডস দেখো পুরোটা ভিজে গিয়েছে, স্নান করে নিয়েছি। তো এবার ভালো করে স্নানটা করে আসবো। আর সুনু দেখো ওইদিকে স্নান করছে, দেখো। তো আমি এবার স্নানটা ভালো করে করে আসি, তারপর
এই দিদি
ও মা বারবার মা বারবার মোটর বন্ধ করে দিচ্ছে দেখো বারবার।
না না,
তো চলো এবার স্নানটা করে আসছি। তো ফ্রেন্ডস দেখো স্নান করে আসলাম, তো অনেক মজা করলাম, খুব ভালো লাগলো। মনে হচ্ছিল বৃষ্টিতে ভিজিয়ে, আর এমনিতেও আমার বৃষ্টিতে ভিজে খুব ভালো লাগে বৃষ্টিতে স্নান করে। তো তোমাদের কার কার ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাবে। তো এবার স্নান করে আসলাম, আর কুয়োর জল শেষ করে দিয়েছি আমরা আজ, তোমাদের দেখাচ্ছি সেটা। তো চলো, আর দেখো মা জল খাচ্ছে, মা রান্না করবে এখন, আর সোনু চান করেছে, চান করে পুজো করবে। তো আর আমি কি করব, আমি কিছু করব না, বসে থাকবো। তো যাই হোক তো যাই হোক তো দেখো বাইরের দিকে আমি আসছি, তোমাদের কুয়োটা দেখাচ্ছি।
তুমিও যাবা।
দেখো স্ট্যান্ডটাও রয়েছে, সব রয়েছে, কাপড় ধুয়ে শুকিয়ে দিয়েছি। এবার তোমাদের দেখাচ্ছি কুয়োটা, দেখো এই দেখো, দেখতে পাচ্ছ কুয়োতে জল কতটুকু থাকে জানো তো? এই পর্যন্ত, এই যে এই যে এই পর্যন্ত জল থাকে। তো আমরা চান করে দেখো কতটুকু কমিয়ে দিলাম, অনেকটা কমে গিয়েছে, দেখতে পাচ্ছ? আর কুয়োর ভিতর দেখো আরশোলা, বুঝছো? তো এই হলো গল্প, খুব মজা লাগলো আজ চান করে।
তো এবার সোনু পুজো দেবে। আর আর কি বলবো, আর বলার কিছু নেই। তোমাদের কেমন লাগলো ভিডিওটা প্লিজ কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগেছে তাহলে একটা লাইক করে দেবে, আর যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর দেখো ওই মোবাইলে অন্য একজনের লাইভে আছি, ওই লাইভে আছি। তো মাকে বলেছি তুমি হাতটা তোলো, এই অবস্থা। কি করো তুমি বারবার মা?
লাইভ শেষ শেষ হয়ে গেছে না?
না না একটা চলতেছে তো,
ও তো এটা কবি তুই।
ওইটা বাইকের বাইরে এখানে অ্যাপ্লাই।
কি করে?
একটার পর একটা লাইভ চলতে থাকে, তো মা বুঝতে পারেনি, কাট কেটে দিচ্ছিল। তো চলো এবার রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। তো টাটা, বাই বাই।